হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট ঈশ্বরদী পাবনাতে। তো বন্ধুরা চলুন আমাদের সাথে থাকবেন। তো এখানকার পরিবেশগুলো আসলে অসাধারণ। এখানে অনেক ধরনের সবজি চাষ হয়, ফুলের চাষ হয়, ডালের চাষ হয়। তো দেখুন বন্ধুরা, আমরা ফুল বাগানে এসেছি, কত সুন্দর ফুল, তো দেখে মনটা ভরে গেল। তো আপনারা সময় পেলে অবশ্যই আসবেন। সূর্যমুখী ফুল বাগানটি পুরো নেট দিয়ে ঘেরানো আছে যাতে কোনো পাখি না ঢুকতে পারে। তো যাই হোক বন্ধুরা, অসাধারণ দৃশ্য দেখে আমার খুব ভালো লাগলো। তো আপনারা সময় পেলে অবশ্যই ঘুরতে আসবেন, দেখবেন, মনটা ভালো লাগবে। আরও সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা যাব, দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, দেখা যাক। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন সরিষার গাছ, কত সুন্দর সরিষার ফুলগুলো দেখতে লাগছে। তো আসলে মূলত এখানে যেগুলো চাষ করা হয় এগুলো বীজ সংরক্ষণের জন্য চাষ করা হয়। এগুলো বীজ Bangladesh এর বিভিন্ন জায়গায় সরবরাহ করা হয় সরকারিভাবে। তো যাই হোক বন্ধুরা, আমার কাছে খুব সুন্দর লাগছে, কি অসাধারণ, খুব এনজয় করলাম। বন্ধুরা আমাদের সাথেই থাকবেন, আরও কিছু আকর্ষণীয় দৃশ্য আছে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা আমরা চলে এসেছি লালন শাহ সেতুর উপরে এবং পাশেই হার্ডিং ব্রিজ। তো এখান থেকে নিচের দৃশ্যগুলো দেখতে খুব সুন্দর লাগে। এই সেতুটির পূর্বে ishwardi pabna জেলা এবং পশ্চিমে ভেড়ামারা কুষ্টিয়া জেলায় সংযোগ রয়েছে। স্থানীয়ভাবে এই সেতুটির নাম লালন শাহ সেতু নামে পরিচিত। আমরা একটু দূরে তাকালেই দেখতে পাবো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এটি Bangladesh এর মধ্যে একটি। আমাদের এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এশিয়া বৃহত্তমের মধ্যে একটি, তা পাবনা জেলায় অবস্থিত।
ব্রিজের উপর থেকে দেখতে আসলে অসাধারণ লাগছে সব কিছুই। তো আপনারাও সময় পেলে মাঝে মাঝে আসবেন। আর একটু সামনে এগুলোই দেখতে পাবো, নদীতে অনেকগুলি ট্রলার চলছে, এগুলো ট্রলারে বালু নিয়ে যাচ্ছে, দেখতে অসাধারণ লাগছে। মূলত আমরা ঈশ্বরদীতে আসছিলাম একটি কাজে, মোটরসাইকেল নিয়ে আসছিলাম আমরা দুই ভাই, চাচাতো ভাই আর আমি। তো আমরা দুইজনে একটু এনজয় করলাম। তো আপনাদের সাথে শেয়ার না করলে আসলে কেমন হয়, এই জন্য মনে করলাম যে একটু ভিডিও করি। তো পাশে দেখছেন হার্ডিং ব্রিজ। হার্ডিং ব্রিজটি প্রায় 108 বছরের পুরনো, এটি এখনও অক্ষত আছে। তো চলুন বন্ধুরা, আমরা এগিয়ে যাই। আমরা দুই ভাই মোটরসাইকেল নিয়ে এগোচ্ছি আর সৌন্দর্য উপভোগ করছি। তো যাই হোক বন্ধুরা, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা কেমন ভিডিও চান অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন, আমরা চেষ্টা করব। বন্ধুরা, যাই যেটাই বলুক, আমার কাছে মোটরসাইকেল নিয়ে ভ্রমণ করা খুব ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। আপনারা সবাই দোয়া করবেন। আমি বড্ড বড় মিস করছি আমার দুই ছেলে তামিম তাসিনকে না নিয়ে এসে। আসলে ওরা এখানে আসলে অনেক খুশি হতো, অনেক মজা করতো। তো নেক্সট টাইমে দেখি যদি সময় পাই আবার আসবো। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।